হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী যদি বিবাহ অনুষ্ঠানে গান বাজনা হয়, বিবাহের পরে গান বাজনা শোনা যদি হয়, তাহলে ওই স্বামী স্ত্রী তাদের ঈমান থাকে না। গানের যদি তালের ভিতরে তাদের ভিতরে যদি কোনো আনন্দ ঢুকে, কি ঢুকে? এটা কিন্তু আমার কথা না, আল্লাহর হাবিবের হাদিসের কথা। যদি স্বামী স্ত্রী গান শুনছে, আর গান শোনার পরে ব্যক্তির মাঝে একটু টান আসছে, গান ভালো লাগছে, গান ভালো লাগার কারণে তার ঈমান থেকে বাতিল হয়ে যায়, খারিজ হয়ে যায়, বেঈমানের পথে চলে যায়। দুজন একই অবস্থা হয়। এই অবস্থায় হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিবাহ কি হয়ে যায়? বিচ্ছেদ হয়ে যায়। এরপরে এরা যেই স্ত্রীর মোলাকাত করেন, এটা সম্পূর্ণ জেনায় পরিণত হয়। আর এর অবশ্যই যে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো যদি স্বামী স্ত্রীর মা বাবার যদি বিবাহ না থাকে, তাহলে তাদের ঔরসে যে সন্তান হবে, এই সন্তানগুলো বৈধ সন্তান হওয়ার সন্দেহ আছে, আছে না বলে? এই জন্য সমাজে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে বেয়াদব ছেলেদের সংখ্যা বেশি, আদববান ছেলে নাই। কারণ যার কোনোদিন আদববান হয় না, সবসময় বেয়াদব হয়। যেগুলো অবৈধ, যাদের সমস্যা আছে, সেই মানুষগুলো কখনো আদববান হয় না, বেয়াদব হয়। তার প্রমাণ হলো ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যাইতেছেন, কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। হঠাৎ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সামনে এসে একটা বল পড়ছে। ওরা যে খেলাধুলা করে, বল পড়ছে সামনে। এখন অন্য বাচ্চারা মাঠের কোনায় দাঁড়ায় বলতেছে, আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার সামনে বল পড়ছে, আমাদের মনে হয় বেয়াদবি হয়ে গেছে, সামনে যাওয়া যাবে না। ওর ভিতর থেকে একটা ছেলে বেশ গরম দেখেন, সেটি ইমামে আজম কি হয়েছে, বল আমরা খেলাধুলা করি, বল পড়ছে, তাহলে বল নিয়ে আসবো। ইমামে আজম দাঁড়ায় দেখতেছেন ওই ছেলেটা ইমামে আজমের সামনে থেকে বলটা নিয়ে গেছে, বেশ গরম দেখে। একটু পরে ইমামে আজম বললেন, এই ছেলেটার জন্মের ভিতরে নিশ্চয়ই কোনো ত্রুটি আছে, সমস্যা আছে। সুবহানাল্লাহ।
ইমাম আজমের সাথে যে লোকগুলো ছিল তারা সন্ধান দিয়ে দেখলেন সত্যিকারের এই সন্তানটা বৈধ সন্তান না, এই সন্তানটার জন্মের ভিতরে সমস্যা আছে। এজন্য কিয়ামতের আলামত সংগঠিত করবেন না বাবা, এমন কোন কাজ করবেন না। আপনি ইমানদার, আপনি ইমানের দাম অনেক বেশি। একজন ইমানদারের কাছে আল্লাহ, আল্লাহ রাসূল তার জীবনের চেয়েও বেশি। ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র সব কিছুর চাইতে একজন ইমানদারের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি। আপনাদের তো জানা আছে সাহাবে আজমাইনদের ঘটনা, অতএব আমি আর সামনে বাড়াইতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বললেন, আল্লাহর হাবিব জানায় গেলেন কিয়ামতের আলামত, এই কিয়ামতের আলামত আমাদের মাঝে চলতেছে, কিয়ামতের আলামত চলতেছে। দ্বিতীয় নম্বর আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন ওয়ানাজ্জিলুল গায়স, আর কখন কোন জায়গায় বৃষ্টি হবে এই ইলমটা একমাত্র আল্লাহর দরবারে। কার দরবারে? জোরে বলেন, আল্লাহর দরবারে। কেউ বলতে পারে না কোন সময় বৃষ্টি হবে, কোন জায়গায় বৃষ্টি পড়বে। আবহাওয়াবিদরা বলতে পারে এতটুকু বৃষ্টি আসার সম্ভাবনা আছে, অমুক অমুক জায়গায়, অমুক অমুক জায়গায় 5 মাইল বেগে, 10 মাইল বেগে বৃষ্টি, বাতাস, আবহাওয়া খারাপের কথা বলা হয়, কিন্তু তারা বলতে পারে না এ জায়গায় বৃষ্টি হবে। দেখা গেছে বিশাল অন্ধকার, গ্রামের মা বোনেরা সব লাকড়ি ঘরে উঠেছে, বৃষ্টি আসবে, চুলা ডেকে দিয়েছে, সব মানুষ গরু ছাগল ঘরের ভিতরে নিয়ে গেছে। বিশাল অন্ধকার, বাতাস, 2 মিনিটের মধ্যে দেখা গেল বৃষ্টিও নাই, বাতাসও নাই, অন্ধকারও নাই, আবার সূর্য আলো দেওয়া জমিনে শুরু হয়ে গেছে। হয় কি হয় না বলেন? তাহলে আল্লাহ বলছেন বৃষ্টি কোন জায়গায় কোন সময় বর্ষিত হবে, পড়বে, এলেমটা একমাত্র আল্লাহর দরবারে। দেখা যায় এইখানে মেঘ করছি, বৃষ্টি পড়ে বরিশাল, এই জায়গায় মেঘ করছে, বৃষ্টি পড়ে কক্সবাজার। আবার বৃষ্টি আসার আলামত নাই, হঠাৎ রোদ্দুর চলতেছে, বৃষ্টিও পড়তেছে, এমন কি হয় না হয়?
হয়।
এরকম হয় না? রৌদ্র চলতেছে, রৌদ্র প্রখর রৌদ্র, আর একদিকে বৃষ্টিও পড়তেছে। অতএব আল্লাহ বলছেন এই বৃষ্টির মালিক আমি আল্লাহ, বৃষ্টির এলেমটাও আমার কাছে, আমি কোন জায়গায় কোন সময় বৃষ্টি দেব এটা কোনো মাখলুক, কোন জমিনের মানুষ কেউ জানে না।
এজন্য বলতে চাই বাবাজি আমার, আজকে লাইলাতুল বারাতের রাত্র, আজকে তওবা করতে হবে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই জুমা থেকে তওবা করতে হবে। তওবাটাকে আপনার ভিতরে যদি নামাজ না থাকে, নামাজ পাঁচ ওয়াক্ত আনতে হবে। আপনার ভিতরে যদি রোজা গেল বছর না রাখেন, এখনই নিয়াত করতে হবে, আল্লাহ এবছরে একটা রোজাও ভাঙবো না। আপনার ভিতরে যদি সুন্নাত না থাকে, তওবা করতে হবে, আল্লাহ সুন্নাত একটাও ছাড়বো না। আপনার ভিতরে যদি সুদ থাকে, আল্লাহর কাছে বলবেন তওবা করে, আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিক ওয়া গনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। রব, জাহান্নামের আগুন বড় কষ্ট, জাহান্নামের শাস্তি বড় কষ্ট। রব, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, পাপ করছি, আল্লাহ তুমি আমাকে সুদ থেকে বাঁচাও, আর জীবনে কোনোদিন আমি সুদের ভিতরে ঢুকবো না। তওবা করতে হবে। যদি অন্যায়ভাবে ঘুষ খেয়ে থাকি তওবা করতে হবে, আর ঘুষ খাবো না। যদি পরের হক নষ্ট করে থাকি, এ বাবাজি সব পড়ে থাকবে, আমি একাই যাব। যা কিছু করবেন দুনিয়ার কিয়ামতের ময়দানে কিছু নিয়ে যাইতে পারবেন না। যদি আমল করেন, তওবা করেন, কোরআন মানেন, হাদিস মানেন, এটাই আপনার সাথে যাবে, আমার সাথে যাবে, এটাই কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে পৌঁছে দিবে। অতএব আজকে তওবা করতে হবে। শুধু এটাই না যে আজকে লাইলাতুল বারাতের রাত্র, এই রাত্রে একটু ভালো খানা দানা হবে আর একটু ইবাদত হবে, এই জন্য এই রাত্রটা দেয়নি। আল্লাহ বান্দাকে এই রাত্রটা দিয়েছেন, আপনি রাত্রকে তওবা করবেন, পিছনের গুনাহ মাফ করাবেন, সামনে আপনার জিন্দেগিটা কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী, রাসূলের নমুনা অনুযায়ী গঠন করবেন। এই জন্য আল্লাহ এই রাত্রটা আপনাকে স্পেশাল অফার দিয়েছেন, স্পেশাল অফার দিয়েছেন আপনাকে বাবা। রমজান নামক দীর্ঘ একটা মাসের রোজা আপনাকে স্পেশাল দিয়েছেন আল্লাহ। কোন নবীর উম্মতকে এক মাস আল্লাহ রোজা দেয়নি, কোন নবীর উম্মতকে আল্লাহ এত নেকি দান করেন না, একে 10 হইবে। কোন নবীর উম্মতকে দান করছেন একটা নেকি করলে দুই নেকি পাইবে, ডবল পাইবে, কিন্তু আপনাকে দিয়েছেন রমজান ছাড়া 10। সুবহানাল্লাহ। রমজান ছাড়া কত? 10। একে করলে 10, আর রমজানে করলে সর্বনিম্ন একে 70। একে 70 না, অগণিত অসংখ্য। যার সেবা ইবাদতের যত স্তর, আল্লাহ তাকে তত নেকি দিয়ে ভরপুর করবেন। অতএব তওবার সময় আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই রজনীতে, আজকে জুমাতুল মুবারকে তওবা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। চারিদিকে মানুষ মারা যাচ্ছে, সবার জন্য দোয়া করবেন। অনেক মানুষ অসুস্থ আছে, আপনি আমি চলে যেতে পারি, কিন্তু মানুষ মারা যাওয়া এখন আর কিছু মনে হচ্ছে না।
এটাও কিয়ামতের আলামত আছে, এটাও কিয়ামতের আলামত। আপনি মারা যাবেন, আপনার ছেলের কাছে কিছু মনে হইবে না, আপনার মেয়ের কাছে কিছু মনে হইবে না, বাবা বাবা এটা কিছুই মনে হবে না আপনার কাছে, আপনার ছেলে সন্তানের কাছে। অতএব আপনি আপনার সামান গুছান, একটু চিন্তা করেন। আপনি আমি আমার সামান গুছাই, আমার যে দায়িত্ব আমি দায়িত্ব পালন করি, আল্লাহ কি দায়িত্ব দিয়ে পাঠাইছেন, আমার কি কাজ, এগুলো না আমরা যেন পুরোপুরি আল্লাহ যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করে সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাবার সাথে আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। কাবার অংশ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার বসাবেন, এই মসজিদের মাটিগুলোর অংশগুলো জমিনে যায় আল্লাহ দরবারে অভিযোগ করবে, আল্লাহ আমি মসজিদের খোরাকি তোমার বান্দারা দেয় নাই, অতএব তোমার বান্দারা আজকে জান্নাতে যাইতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না, আমার হক আদায় করে নাই। বাবাজিরা আমার এটা কিয়ামতের আলামত। আজকে কোরআন আল্লাহর হাবিব বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসূলুহু। কোরআনের রসম আছে, কিন্তু কোরআন পাঠকারী নাই, কোরআন আমলকারী নাই, কোরআন ভালোবাসার মানুষ নেই। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে বর্তমান সময়ে কোরআন নিয়ে মিথ্যে কসম করতে মানুষের মনের ভিতরে আজ কাটে না, ভয় করে না। কথা বলেন, আগের মানুষ যদি অন্যায় নাও করত, যদি বলা হইতো তুমি কোরআন নিয়ে বলবা, দেখা গেছে ওই মানুষটার হাত পা কোরআনের ভয়তে থর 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 করে কাঁপত। আর এখন সময় এমন আসছে, আমি অন্যায় করে, আমি মিথ্যে করে, আমি আগেই বলি কোরআন হাতে নিয়ে আমি এটা করি নাই, আমি এটা করি নাই, কোরআনের ভয় উঠে গেছে। আর আছে, কিন্তু কোরআনের আমল নাই, কোরআনের বিধান নাই। কোরআন পড়ার জন্য বিভিন্ন সুর বের হয়েছে, কোরআন আদরি করার জন্য বিভিন্ন পদ্ধতি বের হয়েছে, কিন্তু হক্কানি হাফিজ নাই, হক্কানি আলেম নাই। বাবাজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের মাধ্যমে এটি বলছে, ওয়ালা ইউবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু। কোরআনের রসম থাকবে, কিন্তু কোরআনের আর কিছুই বাকি থাকবে না, আজকে কিছুই বাকি নেই। আগের মানুষগুলো কোরআন না পড়তে পারলেও কোরআনকে মহব্বত করতো, কোরআন দিয়া ওই যে রমজান মাস যখন আসতো, প্রত্যেকটা ঘরে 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 কোরআন তেলাওয়াতের, কোরআনের আওয়াজ শোনা যাইত। আর যেই মানুষগুলো কোরআন পড়তে পারতো না, কোরআনটাকে বুকে লাগাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে রবের দরবারে বলতো, রব, কোরআন পড়া শিখিয়ে পারি নাই, আমি অধম, আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও। এই অবস্থা ছিল, এই পরিস্থিতি ছিল। কিন্তু এখন কোরআনের তেলাওয়াত নাই, ঘরে ঘরে তেলাওয়াত নাই, মসজিদে তেলাওয়াত নাই। বরঞ্চ যারা আমরা আলেম ওলামা, যারা আমরা হাফেজ, তারাও এই কোরআনের তেলাওয়াত অফ টাইমে করি না। আমাদের যতটুকু দায়িত্ব ততটুকুই আমরা পালন করি, দায়িত্বের জন্য পালন করি, কিন্তু কোরআনের আমল করি না। বর্তমান সময়ে যে পরিস্থিতি চলতেছে বাবা, অতি নিকটেই দেখা যাবে কিয়ামতের বড় আলামতগুলো সংঘটিত হয়ে যাবে। কারণ সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, নামাজ নেই, রোজা নাই, পর্দা নাই। আল্লাহর হাবিব যে বিষয়গুলো বলেছেন সব বিষয়গুলো ছোট ছোট আলামতগুলো, ছোট ছোট আলামতগুলো সব সংগঠিত হয়ে গেছে। মসজিদ কারুকার্য খচিত হয়ে গেছে, সুন্দর টাইলস দেখলেই মন জুড়ায় যায়। কিন্তু মুয়াজ্জিন যখন আজান দেয়, আমি দোকানে বসে গল্প করি, আমি বাড়িতে বসে গল্প করি, আমি রাস্তাঘাটে বসে গল্প করি, মুয়াজ্জিনের আজান শুনে নামাজে আসতে আমার ভালো লাগে না, নামাজ পড়তে মনে চায় না। দুনিয়াটাকে আমি পরিত্যক্ত দিয়েছি। মনে রাখবেন রে বাবা, এটা হলো কিয়ামতের আলামত। এই মানুষগুলোকে আল্লাহ কিয়ামতের দিকে অগ্রসরিত করতেছে। অতএব নিজেদেরকে সতর্ক করতে হবে, নিজেদেরকে বুঝতে হবে। আল্লাহ তো বলছি, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম মানুষের কাছে আল্লাহ দেয় নাই কোন দিন কিয়ামত হবে, তবে আলামত দিয়েছেন। ওয়া ইয়ালামু, আল্লাহ রাব্বুল আলামিন আলামত দিয়েছেন, কিন্তু কিয়ামত কোন দিন হবে, কোন সময় হবে কেউ জানে না। ছোট ছোট আলামতগুলো সব কমপ্লিট, বড় আলামত বাকি আছে। শুরু হলেই কিয়ামতের দিকে সবাই ধাবিত হবে। তাই কিন্তু আজকে হচ্ছে মাহফিল হয়, চারদিকে মাহফিল হয়, হেদায়েত নেই। মাহফিলের ওয়াজ, মাহফিলের যে ওয়াজ হচ্ছে, যে যেভাবে পারছে করতেছে, হিংসা বিদ্বেষ ছড়ানো, কণ্ঠ দিয়া কে কতদূর উপরে যায়, হেদায়েতের তারপর কোনো অর্জন নাই। দিলের ভিতরে মাহফিল চলতেছে, চারিদিকে হেদায়েত শূন্য হয়ে গেছে। যারা আমার এই জন্য বলি, কিয়ামত আমাদের কাছে অতি নিকটে, আলামতগুলো আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। অতএব আপনাকে সব সময় তওবার পাশাপাশি আল্লাহর দরবারে কান্না করতে হবে, আল্লাহ আমি পাপী গুনাহগার, আমাকে তুমি কিয়ামতের আলামতের ভিতরে নিমজ্জিত করো না। আল্লাহ, আমার দ্বারা যেন এমন না হয় কোনো কিয়ামতের কাজ সংগঠিত, কিয়ামতের আলামত যেন সংগঠিত না হয়। এইভাবে সব সময় করতে হবে আল্লাহর দরবারে।
বন্ধুরা আমার, যদি আপনি আল্লাহর কাছে পানা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। আর আপনি যদি পানাই না চান, আল্লাহর কাছে আশ্রয় যদি না চান, তাহলে আল্লাহ আপনাকে হেফাজত করবেন না। অতএব আল্লাহর কাছে সব সময় রব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে, আল্লাহ কিয়ামতের আলামত এমন কোন জিনিস যেন আমার দ্বারা সংঘটিত না হয়। বাবাজিরা আমার, বর্তমান সময়ে গান বাজনা বেড়ে গেছে, এটা কিয়ামতের আলামত। কিয়ামতের কি? জোরে বলেন, কিয়ামতের আলামত। গান বাজনা বেড়ে যাবে, গান বাজনা নর্তকী কুর্তকি বেড়ে যাবে। আজকে মুসলমানের বিবাহ অনুষ্ঠানে গান বাজে, যেটা ইসলাম সম্পূর্ণ হারাম করেছে। হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী যদি বিবাহ অনুষ্ঠানে গান বাজনা হয়, বিবাহের পরে গান বাজনা শোনা যদি হয়, তাহলে ওই স্বামী স্ত্রী তাদের ঈমান থাকে না। গানের যদি তালের ভিতরে যদি কোনো আনন্দ ঢুকে, কি ঢুকে? এটা কিন্তু আমার কথা না, আল্লাহর হাবিবের হাদিসের কথা। যদি স্বামী স্ত্রী গান শুনছে, আর গান শোনার পরে ব্যক্তির মাঝে একটু টান আসছে, গান ভালো লাগছে, গান ভালো লাগার কারণে তার ইমান থেকে বাতিল হয়ে যায়, খারিজ হয়ে যায়, বেঈমানের পথে চলে যায়। দুজন একই অবস্থা হয়। এই অবস্থায় হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিবাহ কি হয়ে যায়? বিচ্ছেদ হয়ে যায়। এরপরে এরা যেই স্ত্রীর মোলাকাত করেন, এটা সম্পূর্ণ জেনায় পরিণত হয়। আর এর অবশ্যই যে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো যদি স্বামী স্ত্রীর মা বাবার যদি বিবাহ না থাকে, তাহলে তাদের ঔরসে যে সন্তান হবে, এই সন্তানগুলো বৈধ সন্তান হওয়ার সন্দেহ আছে, আছে না বলেন? এই জন্য সমাজে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে বেয়াদব ছেলেদের সংখ্যা বেশি, আদববান ছেলে নাই। কারণ জারজ কোনোদিন আদববান হয় না, সব সময় বেয়াদব হয়। যেগুলো অবৈধ, যাদের সমস্যা আছে, সেই মানুষগুলো কখনো আদববান হয় না, বেয়াদব হয়। তার প্রমাণ হলো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যাইতেছেন।